আমার চ্যানেলে সমস্ত ছাত্রছাত্রীদের স্বাগত। আজ আমরা ক্লাস ইলেভেনের নিউট্রিশনের কয়েকটি গুরুত্বপূর্ণ কোশ্চান আলোচনা করব, যেগুলো ফাইনাল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রথম কোশ্চান দেখো, পিইএম কি? অ্যান্সার হবে, প্রতিদিনকার আহার্য থেকে উপযুক্ত মাত্রায় প্রোটিন ও শক্তি না পেলে শিশুদের যে অপুষ্টিজনিত রোগ দেখা দেয় বা সমস্যা দেখা দেয় তাকে প্রোটিনজনিত অপুষ্টি বা পিইএম। এর full form protein energy malnutrition. এটি সাধারণত এক থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মধ্যে দেখা দেয়। তো এখানে বলতে যাচ্ছে, যদি সঠিক পরিমাণে প্রোটিন এবং শক্তি না পায় কোনো শিশু, তাহলে তার মধ্যে যে সমস্ত রোগ দেখা দেবে সেটা হচ্ছে প্রোটিন এনার্জি ম্যালনিউট্রিশন। উদাহরণ কি? উদাহরণ হবে যেমন কোয়াশিওকর ম্যারাসমাস। তোমরা কোশ্চানে পাবে যে প্রোটিনের অভাবে কী রোগ হয়, অ্যান্সার কোয়াশিওকর ও ম্যারাসমাস। ওই কোয়াশিওকর ম্যারাসমাসটা হচ্ছে পিইএম এর একটা লক্ষণ। পরের কোশ্চান দেখো, খাদ্য সংক্রান্ত ভ্রান্ত ধারণা। তোমাদের বলবে কোশ্চান আসবে খাদ্য সংক্রান্ত চারটি বা দুটি ভ্রান্ত ধারণা উল্লেখ করো। তো এক নম্বরে দেখো, লবণ ছাড়া শসা খাওয়া যায় না, এটা একটা ভ্রান্ত ধারণা। দু নম্বর, বিট রক্ত তৈরি করে। তিন নম্বর, মাংস খেলে শক্তি ও ক্ষমতা আসে। চার নম্বর, বয়স্কদের দুধ খাওয়া উচিত নয়। আরও অনেক আছে, বইতেও তোমরা পেয়ে যাবে, কিন্তু এগুলো ইম্পর্ট্যান্ট। পরের কোশ্চান দেখো, অপুষ্টি কাকে বলে? অপুষ্টির উদাহরণ দাও। অপুষ্টি কাকে বলে এই সংজ্ঞাটা লেখা নেই এখানে, আমি বলে দিচ্ছি যে খাদ্যে বা আহার্যে যদি পরিপোষক উপযুক্ত পরিমাণে না থাকে, তার ফলে যে অপুষ্টি দেখা দেয়, তার ফলে যে সমস্ত লক্ষণ দেখা দেয় তাকে অপুষ্টি বলে। অপুষ্টি আরেকবার বলছি তোমাদের, আহার্যে যদি পরিপোষক সঠিক মাত্রায় না থাকে, তার অভাবে যেসব ত্রুটি লক্ষ্য করা যায় তাদের অপুষ্টি বলা হয়। পুষ্টির উদাহরণগুলি কী কী? এক নম্বর প্রোটিন ক্যালোরি। প্রোটিন জাতীয় খাদ্যের অভাবে শিশুদের কোয়াশিওকর ও ম্যারাসমাস রোগ হয়। দু নম্বর রক্তাল্পতা বা অ্যানিমিয়া, লোহা জাতীয় খাদ্যের অভাবে অ্যানিমিয়া রোগ হয়। তিন নম্বরে ভিটামিন এর অপুষ্টি, ভিটামিন এর অভাবে রাতকানা সহ চোখের নানা রোগ হয়। চার নম্বরে দেখো রিকেট, খাদ্যের ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন ডির অভাবে শিশুদের রিকেট রোগ হয়। গয়টার বা গলগণ্ড, আয়োডিনের অভাবে গয়টার রোগ হয়। পরের পয়েন্ট দেখো, ভিটামিন সি এর অপুষ্টি, ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়, যা যার ফলে মাড়ি থেকে রক্তক্ষরণ হয়। এটা খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চান। পরে দেখো, পরের কোশ্চান, যথোপযুক্ত খাদ্য কাকে বলে? যে সমস্ত খাদ্য গ্রহণ করলে মানব দেহ সুস্থ ও সবল থাকে তাকে যথোপযুক্ত খাদ্য বলে। এই ধরনের খাদ্য দেহের প্রয়োজনীয় তাপ ও শক্তি সরবরাহ করা করে, যেমন প্রোটিন ও ফ্যাট এই ধরনের খাদ্য দেহের প্রয়োজনীয় তাপ ও শক্তি সরবরাহ করার জন্য যেমন প্রোটিন ও ফ্যাট থাকে, তেমনি দেহকে সুস্থ ও কর্মক্ষম রাখার জন্য ভিটামিন, খনিজ লবণ ও জল উপস্থিত থাকে। মানে যথোপযুক্ত খাদ্যে কার্বোহাইড্রেট, প্রোটিন, ফ্যাট, ভিটামিন, খনিজ লবণ, জল, খাদ্যের এই ছটি উপাদান নির্দিষ্ট পরিমাণে থাকবে। চার নম্বর কোশ্চেন দেখো, অত্যাবশ্যক খাদ্য পরিসংখ্যান বলতে কী বোঝো? খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোনো অঞ্চলে জনগণের পুষ্টির মান নির্ণয়ের জন্য সেই অঞ্চলের জনসাধারণের স্বাস্থ্য পরিসংখ্যান গ্রহণ করা হয়, একে অত্যাবশ্যক খাদ্য পরিসংখ্যান বলে। এই পরিসংখ্যানের জন্য জন্মহার, মৃত্যুহার, অসুস্থতা, শিশু প্রসূতির মৃত্যুর কারণ, ভিটামিনের অভাবজনিত রোগ ইত্যাদি সংগ্রহ করে বিশ্লেষণ করা হয়। পরের কোশ্চেন দেখো, মানসিক স্বাস্থ্য বলতে কী বোঝো? এর দুটি লক্ষণ লেখো। পরিবেশের সঙ্গে কার্যকরী এবং আনন্দপূর্ণ রূপে অভিযোজন করার ক্ষমতাই হলো মানসিক স্বাস্থ্য। লক্ষণ কি? এক নম্বর, পরিস্থিতি মানিয়ে চলা। মানসিক স্বাস্থ্যের মানুষেরা সমাজ ও পরিবেশের সম্পূর্ণ সমাজ ও পরিবেশের প্রতি সমাজ ও পরিবেশের সম্পূর্ণ প্রতিকূলতা দূর করে মানিয়ে নিতে পারে। দুই, আত্মবিশ্বাস, এরা খুবই দৃঢ় প্রকৃতির হয়। তিন নম্বর, নিজের চাহিদা সম্পর্কে সচেতন, এরা নিজেদের চাহিদার প্রতি সবসময় সচেতন থাকে। আজ ভিডিওটা শেষ করছি, পরের ভিডিওতে আরও কিছু কোশ্চেন আনার চেষ্টা করব।